আমাদেরকে আল্লাহ পাক দুইটা ঈদ দিচ্ছেন না না দিচ্ছেন? হ্যাঁ, ঈদ মানে আমরা মনে করি খুশি, আসলেও খুশি। কেন খুশি? খুশির কারণ হলো ঈদের ময়দানে আল্লাহ পাক গুনাহ মাফ করে দেন। ঈদের ময়দানে আল্লাহ কি করেন? এই গুনাহ মাফ হওয়ার মতো এসছে বড় খুশি পৃথিবীর আর কিচ্ছু নেই। আমি এবার জিজ্ঞাসা করি, আমাদের যে দুইটি অনুষ্ঠান ঈদুল ফিতর ঈদুল আজহা আমরা করি, এই অনুষ্ঠানে কোনো হিন্দু আসেনি? হ্যাঁ, আসে? এবার আমি জিজ্ঞাসা করি, মুসলমান পূজায় যায় না না যায়? তুই কিসের মুসলমান হইলা কও? হিন্দুর তো একটা আত্মবোধ আছে, আমি বিধর্মী, আমি কেন মুসলমানের ঈদে যাব? মুসলমানের মধ্যে আত্মবোধ নাই, ও হিন্দুর পূজায় চলে যায়, ও কিসের মুসলমান? হাদিসের মধ্যে আসছে, মান কাসসারা সাওয়াদা কওমিন ফাহুয়া মিনহুম, যেই মুসলমান কাফেরদের সংখ্যা বাড়াই দিল, সেই মুসলমান কাফেরদের সঙ্গে জাহান্নামে যাবে। তুমি যাওয়ার কারণে মুসলমান ওদের পূজায় কোনো লোক বাড়ল না, কমলো, তুমি কাফেরদের সাথে জাহান্নামে যাওয়া। মুসলমান তা চিন্তা করে না, চিন্তা করে না গেছি একটু আসার দরকার, কি করবো, না যেতে পারি না। আচ্ছা, আসলে একটা বাঘ আছে, তোমার চাইল নাই করে, নুন নাই করে, আসে যাবার নিতে। হ্যাঁ মুসলমান, যদি শোনা যায় নগরকান্দার বাজারে কি আইছে, বাঘ আইছে, মানুষ সব পরে থাক, তোমার যত দরকারি থাক, নগরকান্দা যাইবা। হ্যাঁ, বাঘের থেকে তো বেশি ভয় করতে হবে গুনাকে, সে ভয় আমার মধ্যে নেই, আমরা কি মুসলমান? আরো দিকে তার হুজুর, ওরা যদি চিড়ে মুড়ি কিছু খাবার দেয় তা খাওয়া যায় না, লজ্জা নেই মুসলমান। তুই মশলা দিকে করিস আবার কিসের মুসলমান? তোর বাড়িতে কাফের খায় নাকি? তুই কাফের বাড়ি খাবার খাইছিস? এই জন্য আল্লাহ রসুল বলছেন, যদি তুমি একজন আবেদ নেককার হতে চাও, আল্লাহর দরবারে তুমি নেককার বলে গণ্য হবা, তাহলে কি করো? ইত্তাকাল মাহারিমা, সমস্ত হারামকে তুমি বর্জন করো, পেটকে হারাম থেকে বাঁচাও, চোখকে হারাম থেকে বাঁচাও। আমরা মনে করি বর্তমান চোখ বাঁচানো খুব কঠিন, আসলেও কঠিন, কিন্তু আবার সহজ। কিভাবে সহজ? আমি দুইটা পদ্ধতি বলে দিতেছি, আমার বানানো পদ্ধতি না, এটা কোরআন হাদিসের পদ্ধতি। সুন্দর তরিকা হলো রাস্তা দিয়ে চলার সময় নিজের দিকে তাকায় হাঁটবা। এই নিচের দিকে তাকাই যদি আমি পথ হেঁটে যাই বা আপনি হেঁটে যান, পাশ দিয়ে কোনো যে মহিলা যায়, তার চেহারা দেখা যাবে না? এবারে বলো, দেখা যাবে? এই তো সহজ পন্থা। এরপরেও যদি কোনো সময় মাথা উঁচু করে দেখে বেড়ায়, প্রথম দেখা মাপ, দ্বিতীয়বার তাকাইলে গোনা হবে। তুমি কি করো? আল্লাহ পাক ব্যবস্থা দিচ্ছেন। আমরা দোকানের মাল হেফাজত করার জন্য কি লাগাই দোকানে?
হ্যাঁ, ও তো হিফাজত হয়, শুধু দেখা যায়, হিফাজত হয় না। হিফাজত হয় শাটার লাগাইলে পারে, ব্যবসা তাকে ওর হয় না। এই দোকানে মাল হিফাজতে কি লাগায়? শাটার লাগায়। আগে দরজা লাগে না, দরজা লাগে না, আর শাটার লাগায়। ও শাটার টাইনে নামাইতে সময় লাগে না? শাটার নামাইতে যে সময় লাগে, চোখ বন্ধ করে তাতে সময় কম লাগে না বেশি লাগে? হ্যাঁ, কম লাগে না? এই যে চোখে শাটার লাগাই দিচ্ছে আল্লাহ, যখনই দেখতেছে হারাম সামনে পড়ে গেছে, সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করো। এই তো সহজ পন্থা, কঠিন কে বলে? আসল হলো মন ঠিক না, মনে দেখতে চায়, এই জন্য মন ঠিক করতে হবে। মনের ওয়াজ এখন করবো না, এ ওয়াজ একটু লম্বা। এইভাবে তোমার অঙ্গ প্রত্যঙ্গকে হারাম থেকে তো বাঁচাইতে পারো, বাস যা জোটে তাই হালাল ভাবে খাও। তুমি একজন বড় নেককার, তুমি বড় আল্লাহর ওলি। আল্লাহর ওলি হওয়ার জন্য রাতভর নফল নামাজ পড়া লাগে না, দিনভর তসবিহ নিয়ে ঘুরে বেড়ানো লাগে না, জুব্বা গায়ে দেওয়া লাগে না, পাগড়ি বাঁধা লাগে না। গুনার থেকে বাইচে যাও, ফরজ আমল আর সুন্নতের উপর আমল করো, তুমি একজন বড় আল্লাহর ওলি। আমাদের দেশের কৃষক গুনাহ কম হয় কিভাবে? একজন কৃষক সকালবেলায় চলে যায়, হয় পেঁয়াজ লাগাবে, না পাট কোবাবে, না যাই হোক কিছু করে মাঠে চলে যায়, যায় না না যায়? হ্যাঁ।